হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে গিয়েছিলাম আমরা ঘুরতে সবাই মিলে শাপলা বিলে। শাপলা বা পদ্মবিল দুটোই বলা যায়। এই হচ্ছে চলে গিয়েছি আমরা শাপলা বিলে। শাপলা বিলে ঢুকতেই গেটে এন্ট্রি ফি লাগে পঞ্চাশ টাকা। তারপর একটা কাঠের সাঁকো, ওটা পার করে সামনের দিকে যেতে হয়। গিয়ে এই ছবি টবি তুলতে শুরু করে দিলাম, ভিডিও করলাম। প্রচুর মানুষ ছিল, শুক্রবার দিনে গিয়েছিলাম, তাই কোথাও জায়গা পাচ্ছিলাম না, খালি জায়গা, সব জায়গায় মানুষ। এই দোলনাতে একটু উঠে ভিডিও করার জন্য কতক্ষণ যে লাইনে দাঁড়িয়েছিলাম। আপনারা গেলে অবশ্যই শুক্রবার, শনিবার মানে ছুটির দিনগুলোতে ছাড়া যাবেন, যেগুলো যে দিনগুলোতে সরকারি ছুটি থাকে ওই দিনগুলো ছাড়া যাবেন। এই তো তারপর একটু ভিডিও টিডিও করে নিচ্ছিলাম। চারপাশে যেহেতু মানুষ ছিল, আর নৌকার জন্য এক্সট্রা তিনশো টাকা করে দিতে হয় চল্লিশ মিনিটের জন্য। এজন্য আমরা ওয়েট করছিলাম। অনেক মানুষ, শুরুতেই বললাম যে অনেক মানুষ ছিল, সেই কারণে আমরা নৌকার জন্য ওয়েট করছিলাম আর পাশাপাশি ভিডিওগুলো করে নিচ্ছিলাম। আপনারা যদি যেতে চান তাহলে অবশ্যই সকালে যাবেন, আটটার আগে, সকাল আটটার আগে যত সকালে পসিবল হয় যাবেন। আমরা গিয়েছিলাম মূলত বিকেলবেলা, গিয়ে দেখি ফুলগুলো সব চুপসে ছিল, ফুটন্ত অবস্থায় দেখতে পাইনি যেহেতু বিকাল হয়ে গিয়েছিল আর প্রচণ্ড রোদ ছিল, তাই আমরা একটু দেরিতে বের হয়েছিলাম। পাঁচটার সময় বাসা থেকে বের হয়েছিলাম। আমরা যেদিন গিয়েছিলাম সেদিন প্রচণ্ড রোদ থাকার কারণে ইচ্ছে করে দেরিতে বের হয়েছিলাম বাসা থেকে। আমরা মাঝি আঙ্কেলকে জিজ্ঞেস করেছিলাম যে কতদিন আসলে ফুলগুলো ফুটে থাকে, তো সে বলেছিল নভেম্বর মাস পর্যন্ত ফুলগুলো থাকে, বাট আগস্ট আর সেপ্টেম্বর মাসে সব থেকে সুন্দর ভিউ থাকে, ফুলগুলো খুব সুন্দর দেখা যায়। যেহেতু বর্ষাকাল, এই দুই মাস বর্ষাকালে কানায় কানায় বিলের মধ্যে পানি থাকে আর ফুলগুলো যখন ফুটে ভিউটা ভীষণই সুন্দর হয়। শাপলা বিলের ঠিকানাটা হচ্ছে তিনশো ফিটের খুব কাছেই, তিনশো ফিট দিয়ে যেতে হয়। জিন্দা পার্কের একটু সামনেই এই শাপলা বিলটি অবস্থিত। এখানকার এলাকার সবাই চিনে মূলত, কেউ যদি না চিনেন তাহলে অবশ্যই কাউকে জিজ্ঞেস করলে তিনি দেখিয়ে দিবেন। আর এন্ট্রি ফিটা হচ্ছে পঞ্চাশ টাকা লাগে। আর ভিতরে যদি কেউ নৌকা দিয়ে ঘুরতে চান তাহলে সেখানে চল্লিশ মিনিটের জন্য তিনশো টাকা দিতে হয়। খুবই সুন্দর উপভোগ করেছি আমরা সারাদিন। এই তো ঘুরতে ঘুরতে তারপর সন্ধ্যা হয়ে গেল, এখন চলে আসার সময়। অনেক মজা মাস্তি করেছি, খুবই ভালো লেগেছে। আর ভিউটা খুবই সুন্দর ছিল, প্রচুর মানুষও ছিল আর নৌকাও খুবই ব্যস্তপূর্ণ ছিল। যেহেতু সরকারি ছুটি ছিল আর মানুষও প্রচুর ছিল, তাই আমরা সিরিয়াল পাচ্ছিলাম না, তাই লেট হয়ে গেল, ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে গেল।
ফুল ফুটেছে
এই তো আসার সময় আমার ভাগিনীর সাথে একটা নাচ করে আসলাম, খুবই ভালো লাগছিল, খুব সুন্দর ঘুরেছি সবাই। আপনারা অবশ্যই যাবেন, সবার জন্য শুভকামনা রইল এবং ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।